হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। আজকে যেহেতু জুম্মার দিন, 12টা বাজেই আজান দিয়ে দেয়, 12:30টার দিকে। তো আজকে হচ্ছে আমি কিছু রান্না বান্না করবো, ঘরের কাজ টাজ এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ঘরটা এতক্ষণ যে কি তলানো ছিল, আমি যদি একটু ভিডিও করে রাখতাম তাহলে ভালোই হতো। এই মাত্র বাবু ঘুমাইছে, তাও আবার দেখেন বুড়ো আঙ্গুল হাতে দিয়ে, বুড়ো আঙ্গুলটা এখনো ভিজা হচ্ছে, খালি গায়ে, এই জন্য আর দেখালাম না, একটু দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবুটা ঘুমাচ্ছে। তো ওকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে সকল কাজ টাজ করে ফেলবো, তারপর আমি গোসল টোসলও সেরে ফেলবো। আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ টামাজ পড়তে হবে। কিছুদিন যাবৎ নামাজ পড়ি নাই, কিছু অসুস্থ, মানে আমার এত শরীর খারাপ ছিল, আমার পুরো জ্বর ঠান্ডা গেছে এতদিন। আমি একবেলা জাস্ট ওষুধ খাইছি এই কয়েকদিনের ভিতর, এতেই যাই ভালো হয়েছে। আমার ওষুধে এত অ্যালার্জি, মানে আমার মানে ওষুধ খেলে যে এত বিরক্ত লাগে আমার, এই জন্য আর ওষুধ টষুধ খাওয়া হয় না। এখন হচ্ছে ঘরের কাজ টাজ করবো, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করেন যে তুমি এই চ্যানেলটা ছাইরো না, বা তুমি এই চ্যানেলটা নিয়ে আরও এগিয়ে যাও, কীভাবে আগাতে হবে, কি করতে হবে না করতে হবে, সম্পূর্ণ সব কিছু আপনারা আমাকে বলেন। তো এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। বাট দেখি যদি নিজের মতো করে হয় যে না আমার এটাই লাভ হবে, কারণ এটা আমার চিঠি আনা চ্যানেল, চিঠি আছে, সব কিছু আছে। তো এটাই জাস্ট কিছুদিন কাজ করলেই সেটা পেমেন্টটা হাতে পাবে। তো যদি কেউ কিনতে চান বা আশেপাশে কেউ যদি কিনতে চায়, আপনারা আমাকে অবশ্যই নক করবেন। আমার ফেসবুকে আহমেদ রাফি একটা আইডি আছে, আমি এখানে দিয়ে দেব যদি আপনাদের খুঁজতে বেশি সমস্যা না হয়। তো ওইটাই আমাকে নক করবেন, আমি হচ্ছে দিয়ে দেবো আপনাদেরকে। আর আপনারা প্রত্যেক মাসে মাসে 20 থেকে 30 হাজার টাকাও ইনকাম করতে পারবেন যদি আপনারা কাজ করেন। আমি এমনও মানুষ দেখছি এক মাসে টার্গেট করে 1.5 লাখ 2 লাখ এরকম, যাদের ছোট ছোট চ্যানেল আমার মতোই। আর আপনারা কেন পারবেন না? চেষ্টা করলে সবাই পারবে, আমিও পারবো। বাট আমার বেবি নিয়ে আমার হচ্ছে না। যদি আবার কোনো দিন ইচ্ছে জাগে তাহলে আর অন্য একটা চ্যানেল খুলে অন্য একটা চ্যানেলে কাজ করব। আমার ভাই এটা থেকে মনে হয় না আমি টাকা ইনকাম করতে পারবো, কারণ আমার যে অবস্থা, কেন জানি না আমার এই ভিডিও টিডিওর মধ্যে টানে না যে আমি ভিডিও দিয়ে ভিডিও করে বা এরকম এত কষ্ট করে টাকা ইনকাম করবো। একটু আগে ছাদে গেছিলাম, মাথা মুথা এখনও ঘুরাচ্ছে। আমি একটা আমের ট্যাং বানাচ্ছি। ও আপনাদেরকে আমি আমার আম্মু আচার দিয়ে গেছে, ওই আচারগুলো দেখাচ্ছি। ওয়েট, বাবুকে শোয়াইনি। ভাই মা মানেই শান্তি।
এগুলো হচ্ছে রুটি, এবার অন্য কিছু মনে করবেন না যেন। এই যে এইটা আমি ওগুলা একটু ইগনোর করেন, আমি জাস্ট আচারগুলো বের করি। ওদিন হচ্ছে আমি কি বলে বৌয়া রান্না করেছিল আম্মু, ওগুলা দিয়ে খাইছিলাম। ভাই দেখেন এই যে পানির বোতল, আরও একটা বড় 1 লিটারের আছে, ওগুলো হচ্ছে নিচে। অ্যান্ড এখান থেকেই দেখাই, এত সুন্দর আচারগুলো, কালার। আমি ও বাবু যেতে চায় না, চলো ইস জাস্ট দেখুন, আমি অনেক সুন্দর কালার, কি যে সুন্দর কালারটা, আর খেতেও অনেক বেশি মিষ্টি। আম্মু এটা পুরো ফুল ভর্তি দিয়ে গেছিলো, আমি খেয়ে এই যে অর্ধেক করে ফেলছি, এত মজা লাগছে আমার থেকে। অ্যান্ড এটা হচ্ছে আমশির মতো অনেকটা, এটা রোদ্রে টোদ্রে আর দেওয়া লাগবে না, আম্মু পুরো রেডি করে আমাকে দিয়ে গেছে। এটা জাস্ট মাথা ব্যথা হলে বা মাথা ঘুরালে টক টক খেলে আছে না, টক টক খেলে একটু মাথা ঘুরানো কমে যায়, তো ওরকম টাইপের। এটা আর কিছু করা লাগবে না, একদম রেডি, জাস্ট আপনারা একটু একটু করে খাবেন। আপনারা না সরি আমি, আর যে যে খেতে চান আমার বাসায় চলে আসবেন। এই যে আরও একটা আছে, এই যে এটা হচ্ছে টক ঝাল আম। আমি ফার্স্টে ভাবছি এটা মোরব্বা, বাট না, এটা হচ্ছে টক ঝাল একটা আমের আচার। এটা হচ্ছে পুরো ভর্তি ছিল, এখান থেকেও আমি কিছুটা খেয়েছি। আম্মু কিন্তু কালকে না সরি পরশু দিয়ে গেছে, 2 দিনের ভিতরে এই অবস্থা করছি। আম্মুর উচিত বড় বড় বয়মে করে আমাকে দিয়ে যাওয়া, আমি নিজে তো বানাতে পারি না, বাট খেতে আমার অনেক বেশি মজা লাগে। আম্মু এবার বলছে এসে মোরব্বা দিয়ে যাবে, মোরব্বা লবণের আচার এগুলো আমি অনেক বেশি পছন্দ করি। আপনাদের ভাইয়াও মোরব্বাটা একটু বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি বলছি তাহলে মোরব্বাটা একটু বেশি করে বানাইও। জাস্ট দেখুন এটার কালারটা যা আসতেছে না, জোস। অ্যান্ড সামনাসামনি আপনারা দেখলে তো না খেয়ে মনে করেন যেতে চাইবেন না, অনেক সুন্দর। আর এই যে এইখানে হচ্ছে তেলটা দেখুন, এগুলা খিচুড়ি বা বউয়ার সাথে খেতে ভীষণ মজা লাগে। এই যে আমার ঘরের অবস্থা দেখুন, ওটার অবস্থাটা কি, মানে ওরা হচ্ছে খেলাধুলা করে এভাবেই রেখে গেছে, আমি আর ঠিকও করতে আসি নাই। আজকে নামাজ পড়তে হবে। এই যে বাবু হচ্ছে নড়াচড়া করতেছে, উঠে যাবে। আর সব দিক ঠিক আছে। এটা হচ্ছে বাবুর কলা, একটু পর উঠলে হচ্ছে খাওয়াতে হবে। ও this not like this like. আর এটা হচ্ছে বাবুর হচ্ছে পাউডার দানি, এটা শেষ।
আর আপনারা সবাই, আমি তো নিজের চ্যানেল করতে পারি না, মানে উঠাতে পারছি না, এটার ভয় আমি আর কি এটা বিক্রি করে দেব। তাও আমাকে যারা যারা দেখছেন, 10 জন 20 জন 5 জন, যেই কয়জনই আমাকে দেখেন, তারা অবশ্যই গ্লো বাই বুশরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আমি আসলে অনেক দিন যাবৎ তার চ্যানেলটা ঘুরে আসি না, এই জন্য হচ্ছে আমার তেমন একটা মনে নেই। তো গ্লো বাই বুশরা এই চ্যানেলটা অবশ্যই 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 সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটা মনে করবেন আমারই আরেকটা চ্যানেল। সবাই সাপোর্ট করবেন চ্যানেলটাতে, আসলে আপনাদের সাপোর্ট ছাড়া কেউই উঠতে পারে না। তো এই যে দেখেন কি অবস্থা ঘর বাড়ির, ফোকাস করে না কেন। আমি হচ্ছে এগুলো ধুবো, এগুলো সব ময়লা। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটাকুটি করব, এখানে কলা থোর রান্না করব। মানে এখানকার অবস্থাটা কি, মানে এগুলো সব গুছাতে হবে। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, ওইটার জন্য হচ্ছে আমাকে সব গুছগাছ করে ফেলতে হবে আগে থেকেই। অ্যান্ড এখন হচ্ছে আমি মিক্সির নিচের তাকটা ধরবো, এই জন্য হচ্ছে ভিডিও করা। আসলে এটার ভিতর যা আছে ওটা মানে এখন থেকেই দেখা যায় এখানের অবস্থাটা কি, গুলু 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 করছে।